আসসালামু আলাইকুম ladies and gentlemen, welcome back to another session. Ladies and gentlemen, আপনি যদি আমার কনভারসেশনাল স্টাইলের ক্লাস ওয়ান টু থ্রি এই তিনটা পার্ট না দেখে থাকেন, আমি সিম্পলি আপনাকে বলবো এই ভিডিওটাকে পজ করে আগে ক্লাস ওয়ান টু থ্রি এই তিনটা, সেটা ফেসবুকে হোক, ইনস্টাগ্রামে হোক বা ইউটিউবে হোক, আপনি দেখে তারপর যদি আজকে আপনি এই ক্লাসটাকে করেন বেশি কানেক্ট করতে পারবেন। Skills Hut Limited আমার ভিডিও যদি আপনি প্রথম দেখে থাকেন আমাদের সোশ্যাল মিডিয়াতে, আমি আপনাকে সিম্পলি বলবো আমাদের ফেসবুকে গিয়ে একটা ভিডিওস অপশনে গিয়ে একটা ফ্রি english প্লেলিস্ট আছে এবং সেখানে প্রচুর ভিডিওস আছে, আপনি একেবারে সেগুলোকে ফ্রি এনজয় করতে পারবেন। So let's get started today. So ladies and gentlemen, আমরা যদি দেখি কনভারসেশনাল স্টাইল ফোর, এই ওয়ান টু থ্রির পর আমরা ওয়ান টু থ্রিতে অলরেডি দেখেছি যে কিভাবে নাইসলি আরেকজনের সাথে নিজের কমিউনিকেশনটাকে কানেক্ট করে একটা ফাটাফাটি কমিউনিকেশন রেডি করে ফেলা যায়, যার ফলে অন্য যে কারোর সাথে কমিউনিকেশন করলে তারা সবাই বলবে wow, you are amazing speaker, right? খুব সুন্দরভাবে কানেক্ট করা যায়। তো চলেন আমরা দেখে ফেলি। আজকে আমরা জিজ্ঞাসা করবো ফিউচার প্ল্যান। আমরা যদি বলি হোয়াটস your future plan, তখন কিন্তু সিচুয়েশন আগের মতোই থার্ড ক্লাসের মতোই কি খারাপ হবে, রাইট? তো সেক্ষেত্রে আমরা যেটাকে করব, আমরা তাকে প্রথমে একটা কানেক্ট করে নেবো, আগে কিছু একটা কথা তাকে বলবো, তাকে আমরা বলবো you must have a fantastic future plan. কি বলবো? শুধু কিন্তু বলবো না you must have a fantastic future plan, no, আপনি কি বলবেন? You must have a fantastic future plan, খুব একটা এক্সপ্রেশনের সাথে you must have a fantastic future plan. এটাকে বলে ফেলার পর তারপর আপনি তাকে কোয়েশ্চেনটাকে করেন, may I be the lucky one, একটু হেসে, একটু হাসেন, একটু হেসে কি বলবেন? May I be the lucky one, may I be the lucky one to have a glimpse of it, মানে এইটার কি আমি একটা ধারণা পেতে পারি কিনা, আমি কি লাকি ওয়ান হতে পারি কিনা। That means this is a kind of, that means আপনি আরেকজনকে প্রেইজ করছেন, একটু প্রশংসা করছেন, you are admiring someone, কাউকে প্রশংসা করছেন যে may I be the lucky one to have a glimpse of it. এটার একটা হালকা ধারণা হলো আমি মানে আমি সেই লাকিটা হতে পারি কিনা, একটু খুব একটা আকুতি নিয়ে may I be the lucky one to have a glimpse of it, right? আপনি এরকম করে প্রশ্ন করলেন, may I be the lucky one to have a glimpse of it, no, no flat. In your conversational style, you cannot have any flat communication, right? Simple. So আপনি এটাকে যখন কোয়েশ্চেন করে ফেললেন, তারপর এইটা হচ্ছে পার্সন ওয়ান, পার্সন টু হচ্ছে যিনি সবুজ। তো আপনি উত্তর দিতে পারেন ইয়া অফকোর্স, রাইট? এটা ইয়েস অফকোর্স আপনি বলতে পারেন, বাট আমাদের যদি খুব ক্যাজুয়াল কমিউনিকেশন হয় আপনি সিম্পল বলতে পারেন yeah of course, yeah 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 বলা যাবে নাকি ইয়া অফকোর্স। এখন এটা বলতে যে আপনি যদি বলেন ইয়েস অক্সফোর্ড, তাহলে কিন্তু মুশকিল হয়ে যায়। এটা এটা অবশ্যই অক্সফোর্ড না বলে আপনি কি বলবেন? Yeah of course, yeah of course, yeah yeah of course. Expression is your beauty, because when you are communicating, for example, if you see any foreigner to speak, trust me, you, you know it, that they are communicating with the opposite one. Most of the cases we fail to do that, and that's why our communication doesn't become a fantastic one, a gigantic one, right? The people should surprised হয়ে যায়, এরকম কিন্তু হয় না। তাহলে আমরা সেক্ষেত্রে বলবো yeah of course, But it might it might not be a fantastic one. তাকে আবার বলেন, yeah, of course, but it might not be the fantastic one or might not be a fantastic one. কিন্তু আমার কাছে মনে হয় এটা ফ্যান্টাস্টিক হবে না, একটু বললেন আর কি, একটু বলতে হয় এরকম। তারপর আপনি বলেন my future plan is to be, একটানা বলেন my future plan is to be. দেখেন স্পিকিং এ অ্যাসিমিলেশনের একটা ব্যাপার আছে, যখন এই যে প্ল্যান is এটা একসাথে হচ্ছে, মাঝখানে স্পেসটা চলে যাবে। কি বলবো? প্ল্যান is না বলে তারা দ্রুত বলে ফেলে my future plan is to be, is to be একসাথে, my future plan is to be a, যদি আপনি হয় এমন চিন্তা ভাবনা আপনার যে আমি একজন ডক্টর হতে চাই, my future plan is to be a doctor. একজন ইঞ্জিনিয়ার হতে চাই, my future plan is to be an be an engineer, be an একসাথে বি অ্যান ইঞ্জিনিয়ার। এ হলে উচ্চারণটা কি হবে এখানে? আ। My future plan is to be a doctor. My future plan is to be an engineer. My future plan is to be a B C S cadre. তাহলে আপনি যে নর্মাল ক্যাডার হওয়া যাবে না। So my future plan is to be এটা, because এটা উচ্চারণ অনেকে উচ্চারণ করে because করা যাবে না, এটা কি বলবেন? My future plan is to be a social activist because, তারপর আপনি বলেন I want to, আমি কি করতে চাই, কি কারণে আমি এইটা, because I want to reform the society, because I want to serve the society, because I want to earn more. My future plan is to be a banker because I want to touch money. মানে এরকম করা যাবে না, রাইট? অবশ্যই এটা। তাহলে আপনি বলেন my future plan, আপনার যেটা ফিউচার প্ল্যান সেটা, my future plan is to join এটা ওটা company because I want to get social dignity, আমি সামাজিক মর্যাদা পেতে চাই, that's why. তারপরে যেটাই কারণ হোক না কেন সেটাকে আপনি বললেন। তারপরে আরেকজনকে প্রশংসা করতে হবে না, এই যে প্রথম ব্যক্তি যিনি শুনলেন উনি তো প্রশংসা করবেন। প্রশংসাটা কিভাবে করবেন? নাইস, ওয়াও, অসাম বলা যাবে না। এই অসাম, নাইস এগুলো বলে তো মানিজ্য চলে যাবে। সো আমরা উচ্চারণটা কি করবো? অসাম, রাইট? অচাম বলা যাবে না, তাহলে কি বলবো? অসাম। কিন্তু এগুলো না বলে আমরা দারুণ জিনিস বলতে পারি। আমরা বলবো আ সাউন্ডস লাইক সলিড প্ল্যান, একটু হাসি দিতে হবে। সাউন্ডস লাইক সলিড প্ল্যান হবে না। ও সাউন্ডস, এই আমি সবকিছুতে কিন্তু একটা কথা বলি, এই অ সাউন্ডটা যুক্ত হবে। হ্যাঁ, sounds like solid plan, sound like a solid plan, মানে একেবারে আপনি এমন কিছু বলেছেন যে আমি এটা এটা করতে চাই, এটা তো আরো ডিটেইলেও হতে পারে। আপনি sounds like a solid plan, অথবা যদি এটা আপনাকে খুব বেশি মোটিভেট করে আপনি বললেন, তাকে বলে ফেলতে পারেন that's really inspiring, just keep it up, that's really inspiring, inspiring, just keep it up, just keep it up, right? এটা ধরে রাখেন। যদি খুব ক্লোজ সম্পর্ক হয় তাহলে তাকে বলেন man that's a cool plan. কি বলবেন? ম্যান। স্যার যদি উম্যান হয় তাহলে উম্যান, তাহলে আপনি বলতে পারেন hey lady that's a cool plan, hey lady that's a cool plan, অথবা man that's a cool plan, best of luck.
তখন আপনি কি বলবেন? My pleasure. আপনাকে আবার বলতে হবে my pleasure অথবা thanks, right? My pleasure, my pleasure. আমরা উচ্চারণটা করি প্লেজার হবে না, ব্লেজার প্লেজার হবে না, my pleasure, pleasure, sound, right? আমরা আগে বলতাম পেন, এখন বলবো পেন। আগে বলতাম পার্সোনাল, এখন বলবো পার্সোনাল, রাইট? আগে বলতাম পারফেক্ট, এখন বলবো perfect, right? So my pleasure. What about yours? Question, expression. What about yours? সেই what about yours, what about, একেবারে এরকম করেও তাকানো যাবে না, what about yours. তারপর উনি ওনারটাকে বলবে ওই একইভাবে, আপনিও এই একইভাবে প্রশংসা করবেন, হাততালি নিয়ে বিদায় নেবেন। So ladies and gentlemen, that was the lesson. And আপনি অবশ্যই জানাবেন conversational one two three four এই চারটা মিলে আপনার যে কনভারসেশনাল স্টাইল, মানে আমি যেটাকে বোঝানোর চেষ্টা করছি, it's not about only your speaking, you are also speaking through your facial expression, your non-verbal communications. এগুলো খুব বেশি দরকার এবং সেই জিনিসগুলো আসলে এই চারটা লেসন আপনাকে কতটুকু হেল্প করেছে সেটা সেটাকে অবশ্যই আপনি কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনি কতটুকু বেনিফিটেড হয়েছেন। লেডিস এন্ড জেন্টলম্যান, আপনার নিজের skillsdevelopment করুন and have a very fantastic career. And নিত্য নতুন ভিডিওগুলো আমার যদি পেতে চান, Skills Hut Limited সাথেই থাকুন অ্যান্ড এটাকে শেয়ার করে ছড়িয়ে দেন যাতে আরও অনেক বেশি উপকৃত হতে পারে। So I will catch you in the next video.